অনেক সময় সামর্থ্য থাকার পরও উপরের দিকে ব্যাটিং করার সুযোগ পান না ক্রিকেটাররা। অধিনায়ককে বোঝাতে অনেক কিছুই করতে হয় তাদের। এমনই হয়েছে পাকিস্তানের ক্রিকেটার জামান খানের ক্ষেত্রে। অধিনায়ককে নিজের ব্যাটিং সামর্থ্যের প্রমাণ দিতে টিকটকে নিজের ৫ ছক্কার ভিডিও প্রকাশ করেছিলেন তিনি। সেই ভিডিও দেখিয়েছিলেন পাকিস্তানের ঘরোয়া টুর্নামেন্ট champions one day কাপে স্টেলিয়ান্সের অধিনায়কত্ব করা মোহাম্মদ হারিসকেও। তবে তাতেও অধিনায়কের আস্থা অর্জন করতে পারেননি জামান। ব্যাটিং অর্ডারে প্রমোশন তো হয়নি, উল্টো তাকে ব্যাটিং করতে হয়েছিল ৯ নম্বরে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যদিও প্যান্থার্সের বিপক্ষে ঠিকই ব্যাট হাতে ঝড় তুলেছিলেন জামান। প্যান্থার্স আগে ব্যাট করে নির্ধারিত ৫০ ওভারে ৭ উইকেট হারিয়ে ৩৪৪ রানে বিশাল সংগ্রহ দাঁড় করায়। সেই ম্যাচে ৯ নম্বরে নেমে ১৬ বলে ৪২ রানে ঝড়ো ইনিংস খেলেন জামান। তার ইনিংস জুড়ে ছিল ৬টি ছক্কাও। অবশ্য জামানের অবিশ্বাস্য ইনিংসের পরও ২০ রানে হেরে যেতে হয় স্টেলিয়ন্সকে। জামানের এমন ব্যাটিং দেখে ভুল স্বীকার করতে বাধ্য হয়েছেন স্টেলিয়ন্সের অধিনায়ক হারিস। জামানের কাছে ভুল স্বীকার করে তিনি বলেছেন ভুল হয়ে গেছে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে জামান বলেছেন,
টিকটকে আমি আমার ছক্কার ভিডিও দিয়েছিলাম যাতে করে হারিস দেখতে পারে এবং আমাকে আগে ব্যাটিং করতে পাঠায়। সে আমাকে ৬ নম্বরে ব্যাটিংয়ে পাঠানোর জন্য তৈরিও করেছিল। ম্যাচের পর সে আমার কাছে এসেছিল এবং বলেছে, জামান আমার ভুল হয়ে গেছে। আমি বলেছি তোমাকে এজন্যই ভিডিওটা দেখিয়েছিলাম।
ব্যাট হাতে ঝলক দেখানোর আগে জামান বল হাতেও চমক দেখিয়েছেন। ১০ ওভারে ৯০ রান খরচা করলেও নিয়েছেন ৪টি উইকেট। সাইম আইয়ুবকে আউট করে শুরু। এরপর উসমান খান, হায়দার আলী ও আরাফাত মিনহাসের উইকেট তুলে নিয়েছিলেন এই পেসার। দলটি ৪ ম্যাচ খেলে ফেললেও এই ম্যাচেই প্রথমবার খেলতে নেমেছিলেন জামান। আগের ৩ ম্যাচেই তাকে একাদশের বাইরে থাকতে হয়েছিল। প্যান্থার্সের বিপক্ষে অলরাউন্ড নৈপুণ্যের পর বাকি ম্যাচগুলোতে তাকে হয়তো আর একাদশের বাইরে থাকতে হবে না, সেটা বলে দেয়াই যায়। champions one day কাপে এখনও পর্যন্ত ৪ ম্যাচ খেলে দুটিতে জিতে পয়েন্ট টেবিলের ৩ নম্বরে রয়েছে stalions. আর সমান সংখ্যক ম্যাচে ৩টি করে জয় পেয়েছে মার্কহোর্স ও প্যান্থার্স। তারা আছে ১ ও ২ নম্বরে। দলের অবস্থা ভালো না হলেও এই টুর্নামেন্টে দারুণ ছন্দে আছেন স্টেলিয়ন্সের ব্যাটার babar azam. তিনি টুর্নামেন্টে ৪ ম্যাচ খেলে ৭৬.৬৬ করে ২৩০ রান করেছেন, যা টুর্নামেন্টে দ্বিতীয় সর্বোচ্চ সংগ্রহ। তার উপরে আছেন কেবল কামরান গোলাম, তার সংগ্রহ ২৪৭ রান। বাবর ফর্মে থাকলেও দলের অন্যদের ধারাবাহিকতার অভাবে ভুগতে হচ্ছে স্টেলিয়ন্সকে। Sohel Sami, Cricfrenzy.